নমস্কার বন্ধুরা, আমার এই চ্যানেল আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ইলেকট্রিসিটি সমেত আরো বহু জিনিসের আবিষ্কারক নিকোলা টেসলা এমনই একজন মহান বৈজ্ঞানিক ছিলেন যিনি থ্রি সিক্স নাইন এই তিনটে নাম্বারকে খুব গুরুত্ব দিতেন। তার সমস্ত আবিষ্কারের ক্ষেত্রে, সমস্ত রিসার্চের ক্ষেত্রে তিনি এই তিনটে নাম্বারকে খুবই ব্যবহার করতেন। তিনি এই তিনটে নাম্বার নিয়ে এতটাই অবসেস ছিলেন যে তিনি যে বিল্ডিংয়ে থাকতেন রোজ তিনি সেই বিল্ডিংয়ে তিনবার প্রদক্ষিণ করতেন। তিনি কোনো হোটেলে খেতে গেলে তার যে প্লেট, সেই প্লেটটাকে তিনি ন্যাপকিন দিয়ে ছবার মুছতেন। তো এইভাবে তিনি থ্রি সিক্স নাইনকে নিজের জীবনের সমস্ত কাজের ক্ষেত্রে ব্যবহার করতেন। এ বিষয়ে তার একটি বিখ্যাত উক্তি আছে যে এই থ্রি সিক্স নাইনের রহস্যের সমাধান যে করতে পারবে তার হাতে ব্রহ্মাণ্ডের চাবি চলে আসবে। মানে তার বক্তব্য ছিল যে ব্রহ্মাণ্ডের সমস্ত কিছুর মূলে, ব্রহ্মাণ্ডের সমস্ত রহস্যের মূলে রয়েছে এই তিনটে number three six nine. Three six নাইনকে টেসলা কোডও বলা হয়। এবং তিনি ল অফ অ্যাট্রাকশনও বিশ্বাস করতেন এবং ল অফ অ্যাট্রাকশনের ক্ষেত্রেও থ্রি সিক্স নাইনকে তিনি খুবই ব্যবহার করতেন। এবং এই তিনটে নাম্বারকে ম্যানিফেস্টেশনের ক্ষেত্রে ব্যবহার করে মানুষ প্রচুর সফলতা পেয়েছে। এই টেকনিকটাকে বলা হয় three six nine manifestation technique. এবার বলবো যে এই টেকনিকটা কিভাবে ব্যবহার করতে হয়। মানে একটা অ্যাফার্মেশন আগে সেট করে নিন, যেটা আপনি চাইছেন, যে আপনি একটি বাড়ি করতে চাইছেন কিংবা চাকরি, ব্যবসা কিংবা কোনো এক্সাম ক্লিয়ার করা, সমস্ত ব্যাপারেই কিন্তু আপনারা এই টেকনিকটাকে ব্যবহার করতে পারেন। তো এই টেকনিকের জন্য সবার আগে একটি খাতা এবং পেন নিজের সঙ্গে রাখবেন, যত্ন করে কোথাও রেখে দেবেন। এবং প্রতিদিন ঘুম থেকে ওঠার পরেই যে অ্যাফার্মেশন, যে জিনিসটা আপনি চাইছেন, যে জিনিসটা আপনি পেতে চাইছেন, সেই জিনিসটা আপনি পেয়ে গেছেন, যেভাবে আমরা অ্যাফার্মেশন লিখি সেইভাবে সেই অ্যাফার্মেশনটাকে মনের মধ্যে গুছিয়ে নিন যে কিভাবে আপনি লিখবেন। এবং যত শর্টে লিখতে পারবেন তত ভালো, মানে মূল বক্তব্যটা যেন অ্যাফার্মেশনের মধ্যে খালি থাকে, বিস্তারিত কিছু লিখতে যাবেন না। প্রেজেন্ট টেন্সে লিখতে হবে যে যে জিনিসটা আপনি পেতে চাইছেন সেই জিনিসটা আপনি পেয়ে গেছেন, আপনি খুব ভালো আছেন, thank you universe, আমি এই অ্যামাউন্টের টাকাটা পেয়ে গেছি, আমি খুব খুশি, আমি আমার মনের মতন চাকরি পেয়ে গেছি, তার জন্য আমি খুব খুশি, thank you universe, আমার ব্যবসা দিন দিন বড় হচ্ছে, তার জন্য আমি খুব খুশি। তো যে জিনিসটা আপনি পেতে চাইছেন সেটা প্রেজেন্ট টেন্সে আগে লিখে নেবেন। এবার এই অ্যাফার্মেশনটাকে সকালে যখন ঘুম থেকে উঠবেন প্রথমে, তখন এই অ্যাফার্মেশনটাকে তিনবার লিখবেন।
দুপুরে একটা টাইম ঠিক করে নেবেন, সেই সময় অ্যাফার্মেশনটাকে ছবার লিখবেন এবং রাত্রে শুতে যাওয়ার আগে এই অ্যাফার্মেশনটাকেই নবার লিখবেন। তো এইভাবে প্রতিদিন আপনাকে লিখতে হবে। যদি আপনার ছোটখাটো কোনো উইশ থাকে তাহলে একুশ দিনে আপনি বুঝতে পারবেন যে আপনার উইশ ঠিক কতটা ফুলফিলের পথে রয়েছে। তার থেকে একটু যদি বড় উইশ হয় তাহলে থার্টি থ্রি ডেজ করতে পারেন, আর যদি আপনার উইশ সত্যি একটু বেশি বড় তাহলে ফর্টি ফাইভ ডেজ করবেন। এখানে টোয়েন্টি ওয়ান ডেজ মানে হচ্ছে two plus one three, thirty three days মানে থ্রি প্লাস থ্রি সিক্স, আর ফর্টি ফাইভ মানে ফোর প্লাস ফাইভ নাইন, মানে থ্রি সিক্স নাইনকে কিন্তু ব্যবহার করতে হবে। মানে মেনলি ফর্টি ফাইভ ডেজ করতে পারলে খুব ভালো। তো এইভাবে এই টেকনিকটা কিন্তু প্র্যাকটিস করতে হয়। তারপরে আপনি খাতাটা কোথাও তুলে রেখে দেবেন যত্ন সহকারে, আর আপনাকে কিছু করতে হবে না। এবং বিশ্বাসের সাথে যদি টেকনিকটা ব্যবহার করতে পারেন তাহলে অবশ্যই এর ফল পাবেন, অবশ্যই এর পজিটিভ রেজাল্ট পাবেন। এবং যে জিনিসটা আপনি পেতে চাইছেন সেই জিনিসটা কিন্তু আপনি আপনার লাইফে খুব তাড়াতাড়ি অ্যাচিভ করতে পারবেন যদি বিশ্বাসের সাথে করেন। কোনো রকম ডাউট মনে রাখবেন না, কোনো সন্দেহ মনে রাখবেন না। কারণ যখন আপনি লিখছেন যে আমি আমার এই কাজটা হয়ে গেছে, তার মানে সেটাই মনের মধ্যে বিশ্বাস রাখবেন যে আপনার ওই কাজটা হয়ে গেছে, তাহলে কিন্তু অবশ্যই খুব তাড়াতাড়ি রেজাল্ট পাবেন। যে টেকনিকই ব্যবহার করুন, নিজের কাজটা কিন্তু ঠিক করে করতে হবে। যে কোনো টেকনিক দীর্ঘদিন প্র্যাকটিস করলে হয় কি যে আমাদের মনের মধ্যে যে নেগেটিভিটি আছে, যে কোনো জিনিস হবে না, হচ্ছে না, এই না জিনিসগুলো আস্তে আস্তে মন থেকে চলে যায়। আমাদের অবচেতন মনে কিন্তু একটা ভরসা এসে যায়, একটা বিশ্বাস এসে যায়, এই জিনিসটা আমি অবশ্যই পাবো। এবং যখন আপনার এরকম বিশ্বাস যখন মজবুত হবে তখন আপনি যা পেতে চাইছেন তা কিন্তু আপনি খুব তাড়াতাড়ি অ্যাচিভ করতে পারবেন। কারণ তখন কিন্তু আপনার পুরো ফোকাস কিন্তু আপনি যা পেতে চাইছেন তার মধ্যে চলে আসবে এবং আপনার উইশ কিন্তু খুব তাড়াতাড়ি ফুলফিল হবে। ঠিক আছে, তো আজকে ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।